আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নুপু ক্রিয়েশন ব্লগ, এই তো আমার আপু চলে আসছে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন বলেন? Nupu creation blog, hi hello, কি অবস্থা আপু? আপনার শরীরের অবস্থা কি আপু? আগে থেকে সুস্থ হয়েছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। তবে কে কে আছেন কমেন্ট করেন প্লিজ।
গোছ গোছ।
এক নম্বর লাইক নিশ্চয়ই এটা নুপুর আপু দিয়েছেন আমাদের, ধন্যবাদ আপু। আর টপে কে বসে আছেন কমেন্ট করেন।
গোছ তাড়াতাড়ি গোছ।
আমি আগের থেকে ভালো, তোমার অবস্থা তো খুব খারাপ। হ্যাঁ আপু, আমার অবস্থাটা খুব খারাপ এখন।
আসসালামু আলাইকুম ফারহান সাহেব, মোহরপুর কেমন আছেন? নিশ্চয়ই এটা আমার আপুকে বলেছেন দুলা ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন বলেন? হ্যাঁ আমি লাইক দিছি, হ্যাঁ জানি তো। প্রথম কমেন্ট, প্রথম লাইক, প্রথম টপে আসা একজন ব্যক্তি, তিনি হচ্ছে আমাদের প্রিয় নূপুর আপু। আর বাকি সকলে কোথায় গেছেন? নূপুর আপু আপনি কোথায় গেছেন? ওই তো আপনার উপরে এবং নিচে আছে, খুঁজে নিন। ধন্যবাদ। আমি তো কমেন্টে মানে কমেন্ট করছি রাজু সাহেব, হ্যাঁ মাশাল্লাহ ফারহান সাহেবের পঞ্চাশ পার্সেন্ট দেখায়। আচ্ছা আমি দুই নাম্বার লাইক দিছি। আচ্ছা ভালো, অসংখ্য ধন্যবাদ আমাদের দুলাভাই। হ্যাঁ ও ভাইরাল রাজুর মতো ভাইরাল, পুরুষ মানুষ মানে ভাইরাল, কি বুঝলা? নুপুর আপু আমাদের টিম মেম্বার সবাই কোথায়? সবাইকে ডেকে নিয়ে আসেন। জ্যোতি আপু, জ্যোতি আপু, তারপর মাহি আপু, আর আমার বান্ধবী ওরফে আখি, তারপর বলতে কষ্ট হচ্ছে, যাই হোক ওই তো আর কি কি বললাম, আমার বান্ধবী মাহি আপু, জ্যোতি আপু, তারপরে ফুল, ইনার সবাই কোথায়? সবাইকে ডেকে নিয়ে আসেন আপু, তারা না থাকলে লাইফটা জমবে না। ধন্যবাদ। আপু বলছেন আমি তো অনেক আগের থেকে কমেন্ট করছি, তোমার এত লেট কেন, কোথায় ছিলে? আমাদের দুলাভাই ছিল নুপুর আপুর মন পাড়ায় এবং নুপুর আপুর আশকারায়, কি বুঝলা? আমি ফারহান সিঙ্গার ছোট্ট করে বললাম, ধন্যবাদ।
আমি আমার গার্লফ্রেন্ডকে মেসেজ দিয়ে আসতে হয়, বুঝছেন গো? এই তো বুঝেছি বুঝেছি, সবাই বুঝেছি। বউয়ের পারমিশন ছাড়া কেউ কিছু করতে পারে না রে পাগলা। কি অদ্ভুত। বুঝলাম তো, তাই হবে। হুম, সবার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে, শুধু আমি একজন অনাথ। আয় হায়, কি বলে, এতদিন আমাদের দুলাভাই বলছে, আর এখন নুপুর আপু শুরু করছেন, তাহলে আমি কি? আমি মনে হয় অনাথ আশ্রম। এরা ডবল হয়ে যদি বলে সিঙ্গেল, তাহলে আমি কি? না, আমার কেমনটা যেন লাগে।
কাটো না।
আপনি অনাথ না, আপনি সিঙ্গেল। আচ্ছা, আমি মৃত, তাহলে আমি কি?
হুম।
আমি অনাথ। আরে একজন বলে মৃত, আরেকজন বলে অনাথ,
হুম।
তাহলে আমি কি আল্লাহ জানে। চিপস খাচ্ছি। ও আচ্ছা, আমাদেরও পাঠিয়ে দিন আপু। টপে যারা যারা আছেন এবং রাজু ভাইয়া, ফারহান, আরও কি কি আছে তাদের সবার বাড়িতে পাঠিয়ে দেন, আমরা সবাই এনজয় করি। কি বুঝলা? কোথায় সবাই? তাই তো টপে তিনজন দেখায়, একজন ফুল, একজন মাহি আপু, আর একজনকে চিনতে পারছি নাকি আমি দেখতে পারছি, কিন্তু কমেন্ট করছে না, কারণ কেউ হয়তো রাগ করেছে। কি বুঝলা? কেউ খাবেন নাকি? বললাম তো দেন, পাঠিয়ে দেন। আমি চা খাচ্ছি, আপনি চিপস খাচ্ছেন, জনতা একসাথে হয়ে যাবে, দুটা পেটে যাবে। <laughs> হ্যাঁ, দুটো পেটে যাবে, আর বাকি সবাই কি ছায়া থাকবো? পাঠিয়ে দেন। আমার ওই আইডির সাথে ফারহানের আইডির সাবস্ক্রাইবার নাই। কোন আইডি ভাইয়া? আমি তো সাবস্ক্রাইব করছিলাম।
আর একটা আইডি বোধ হয় আমি আজকে দেখলাম লাইভে আসার আগে, কি একটা আইডি, মামার জান্নাত, এরকম একটা আইডি, এটা কি আপনার ভাইয়া? ওটা তো সাবস্ক্রাইব করেছিলাম। হুম, বলছেন তাই আইডি নিয়ে আসতে হলো। আচ্ছা, তাই নাকি ফারহান সাবস্ক্রাইব করেনি? না আমি তো করছিলাম। আচ্ছা, আমি আবার একবার চেক করে দেখবো। এখানে নূপুর আপু এবং দুলাভাই রয়েছেন দুজন, তাহলে এখানে তিনটা লাইক আর একটা লাইক কে দিয়েছে? আপনাদের দুজনের মধ্যে কেউ কি এক্সট্রা লাইক দিয়েছেন? থাকলে বলেন। তাই নাকি ফারহান সাবস্ক্রাইব করেনি? আরে না আমি তো করছিলাম। আসলে ভাইয়ের অনেকগুলো আইডি তো, কোনটাতে আমি দিছি আমি নিজেই জানি না, তবে যেটা আছে ওটা দিয়ে দিই। আচ্ছা দেখে নিও, হ্যাঁ দেখে নেবো ইনশাল্লাহ। ওই দেখো টপে একজন দুজন দেখায় কিন্তু কেউ কমেন্ট করে না। আচ্ছা, আমার ভয়েসটা কি ভালো আসছে না খারাপ আসছে কেউ কমেন্ট করেন তো, বুঝতে পারছি না। মনে হচ্ছে যেন একটা ওই যে বলে না একটা মেয়ে কথা বলে, আমার কাছে সেরকম মনে হচ্ছে। আবার ওই যে কি বলে মিউজিক সিস্টেম মাইক চালালে যেরকম পক করে ওঠে আবার আস্তে করে চলে, ওইটা হচ্ছে মনে হচ্ছে যেন মাস্টার ভয়েস। এই সাউন্ড বাড়ছে, এই সাউন্ডটা কমে যাচ্ছে, তার জন্য মনে কেউ আসছে না। সবাই কোথায় গেল? কমেন্ট করো প্লিজ। মাহি আপু, ফুল, জ্যোতি আপু, তিনজনকে বলছি, কেউ যদি কমেন্ট না করেন আমি আগামী দেড় মিনিটের ভিতরে লাইভ কেটে দেব। আমি কিন্তু এক কথার মানুষ, অনেক কষ্ট করে কথা বলছি। আমার নূপুর আপু বুঝেছেন। ফারহানের ভয়েস অনেক খারাপ লাগছে, খুব চাপ খাচ্ছে গলার উপর। হ্যাঁ, আমার এখানে চারটা লাইভ দেখা। হুম, আচ্ছা, এভাবে লাইভ করাটা ঠিক নয়, ওর গলার উপরে সমস্যা হচ্ছে। আমার এতে সমস্যা নেই, কিন্তু কেউ কমেন্ট করছে না, এটাতে আমার কষ্ট লাগছে।
আজকে তিন দিনের ভিতর কিছুটা কথা বলতে পারছি, আলহামদুলিল্লাহ কিছুটা সুস্থ আছি, ওই জন্য কমেন্ট করলাম
হ্যাঁ, বন্ধ করলাম।
এবং লাইভ করছি।
আর উন্নত না সুতরাং না।
সবাই কমেন্ট করুন, ফারহান আজকে লাইভ বন্ধ করে দিও। হ্যাঁ দেব, বললাম তো আর দেড় মিনিট কাউন্ট করব, এর মধ্যে যদি কেউ কমেন্ট না করে অবশ্যই বন্ধ করে দেব। হুম আচ্ছা, কেউ নাই তাহলে অফ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আগামী আবার দেখা হবে, সবাই আসবেন, ধন্যবাদ।